এনায়েতুল্লাহ আব্বাসী বলেন, চরমোনাই পীর বলেন, তারা সেই অর্থে সবাই রাজাকার। এবং সাইদির ব্যাপারটাও এসছে। দেখুন আবার আবার আচ্ছা যাই হোক, আমি সাইদিকে ফাঁসি দিয়েছিলাম, এইটুকু শুধু এইটুকুই বলি
আজকে আমরা সাইদির প্রসঙ্গটা আলাপটা না করি আজকে।
বর্তমান ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন সহ একশো ষোলো জন আলেমের লিস্ট করা সাবেক বিচারপতি মানিক মিয়াকে আটক করা হয়েছে।
আপনার।
সিলেটের কানাইঘাট দনা সীমান্ত এলাকা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টাকালে বিজিবির হাতে আটক হন তিনি। একটি ভিডিওতে সাবেক এই বিচারপতি শামসুদ্দিন মানিককে বিষণ্ণ অবস্থায় কলাপাতায় শুয়ে থাকা অবস্থায় কথা বলতে দেখা গেছে। হাসিনা সরকারের আমলে ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া সহ অসংখ্য অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। শেখ হাসিনার পদত্যাগের পর যাদের বিরুদ্ধে অবৈধ কর্মের অসংখ্য অভিযোগ পাওয়া গিয়েছে তাদের মধ্যে অন্যতম হলেন সাবেক এই বিচারপতি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন গোটা বাংলাদেশ সোচ্চার, তখন তিনি আন্দোলনের বিরুদ্ধে গিয়ে টিভি উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা ও আন্দোলনে অংশগ্রহণকারী ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিয়েছিলেন।
না না, সে তো রাজাকারের বাচ্চা।
আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে আপত্তিকর মন্তব্য করায় মানিক মিয়ার বিরুদ্ধে নোয়াখালীর আদালতে মামলা করা হয়েছে। উনিশে আগস্ট বিকেলে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক রবিউল হাসান পলাশ বাদী হয়ে এ মামলা করেন। মানিক মিয়া উনিশশো আটাত্তর সালে বাংলাদেশ হাইকোর্টে আইনজীবী হিসেবে তার কর্মজীবন শুরু করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি ডেপুটি অ্যাটর্নি জেনারেল নিযুক্ত হন। এরপর দু হাজার এক সালে আওয়ামী লীগ সরকার তাকে অতিরিক্ত বিচারক হিসেবে হাইকোর্টে নিয়োগ দেন। দু হাজার তিন সালে ট্রাফিক পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে তার গাড়ি দেখেও স্যালুট না করায় আদালত অবমাননার অভিযোগ দিয়ে ক্ষমতার অপব্যবহার করে ট্রাফিক সার্জেন্টদের হাইকোর্টের আদালতে কান ধরে উঠবস করিয়েছিলেন তিনি। দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর তাকে পূর্ণ বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়। মানিকের বিরুদ্ধে নবম সংসদে নিন্দা এবং সংবিধান লঙ্ঘনের অভিযোগও রয়েছে। তাছাড়াও তিনি ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিমানের ইকোনমি শ্রেণীর টিকিট কিনে জোরপূর্বক বিজনেস শ্রেণীর আসনে বসে ভ্রমণ করতেন। বাড়ি ভাড়া পরিশোধ না করার অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতির অনুসন্ধান করতে দুদককে নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। অবসরে যাওয়ার পর এক বছরের বেশি সময় রাজধানীর গুলশানে একটি সরকারি বাড়ির দখলে রেখেছিলেন মানিক মিয়া। আলেমদের নামের এই অবৈধ তালিকা প্রকাশের পর সাধারণ জনগণের মধ্যে প্রচুর ক্ষোভ ও ইসলামী বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে বিবৃতি দিয়ে এর নিন্দাও জানানো হয়েছিল। সে সময় বর্তমানের ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন জাতীয় ওলামা শাইখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সহসভাপতি ও জামিয়া আরবিয়া ইসলামিয়া জিরির মুহাদ্দিস ছিলেন। তিনি সর্বদাই দেশ এবং দেশের মানুষের কল্যাণে চক্ষুষ্মান থাকেন। গণকমিশনের এই অবৈধ তালিকা নিয়ে সংবাদ সম্মেলনে এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়ে তিনি বলেছিলেন, আমরা মানি লন্ডারিংয়ের সঙ্গে জড়িত নয়, জঙ্গি অর্থায়নের কথা বলা হয়েছে, এটাও সত্যি নয়। আর সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলা হয়েছে, আমরা যা বক্তব্য দেই সব অনলাইনে আছে। আমরা সবসময় এদেশের জাতিগোষ্ঠী সম্প্রদায়ের পারস্পরিক সম্পর্ক বন্ধুত্বপূর্ণ রাখার উপর গুরুত্ব দিয়ে আসছি। সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মানুষকে আহ্বান করে থাকি। কেন আমাদের নামগুলো সংযোজন করেছেন বুঝে আসে না। তিরিশ নম্বরে যার নাম দিয়েছে মাওলানা মতিউর রহমান মাদানী, উনি ভারতের পশ্চিমবঙ্গের মালদার বাসিন্দা, উনি এখন থাকেন সৌদি আরবে, ওনার নামও এখানে যুক্ত হলো। তাহলে তো যথাযথ তদন্তই হয়নি। আরেকজন অন্ধ হুজুরের নাম আছে, উনি তো মারা গেছেন, তাহলে এটা কোন ধরনের তদন্ত? একজন নাগরিক আরেকজন নাগরিকের বিরুদ্ধে এভাবে তদন্ত করে জমা দেওয়ার ক্ষমতা তাদেরকে কে দিয়েছে? এভাবে তদন্ত করার কি আইনগত কোনো বৈধতা আছে?